আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। পাকিস্তানের আবার নতুন চাল, ফেঁসে গেছে ভারত। ভারত শাসিত কাশ্মীরে গত বৃহস্পতিবার রাতে একটি হামলা হয়েছে বলে জানিয়েছে রয়টার্স। ভারতীয় গণমাধ্যমগুলোতে বলা হয়েছিল হামলাটি পাকিস্তান করেছে। তবে কাতার ভিত্তিক গণমাধ্যম আল জাজিরা জানিয়েছে পাকিস্তান এই হামলার অভিযোগ অস্বীকার করেছে। দেশটির পক্ষ থেকে বলা হচ্ছে তারা ঘোষণা দিয়ে হামলা করবে না, যখন হামলা হবে পুরো বিশ্ব সেটা দেখবে। তবে কখন এবং কিভাবে হামলা হবে তা এখন স্পষ্ট করে বলেনি পাকিস্তান। গত 6 মে দিবাগত রাতে পাকিস্তানের 9টি স্থাপনায় হামলা করে ভারত। এতে বেশ কয়েকজন বেসামরিক নাগরিক নিহত হয়। পাকিস্তান বলছে এতে নারী ও শিশুসহ নিহত হয়েছে অনেকেই। ভারত বলেছে সন্ত্রাসী ঘাঁটিতে হামলা করেছে তারা। তবে পাকিস্তানের দাবি বেছে বেছে মসজিদে হামলা করা হয়েছে। গত 22শে এপ্রিল পেহেলগামে সন্ত্রাসী হামলার প্রতিশোধ নিতেই ভারত পাকিস্তানে এ হামলা করে বলেছে পাকিস্তান। প্রতিক্রিয়ায় পাকিস্তানের প্রধানমন্ত্রী জাতির উদ্দেশ্যে এক ভাষণে বলেছেন, প্রতিটি রক্তবিন্দুর প্রতিশোধ নেওয়া হবে। পাকিস্তানের বিভিন্ন পর্যায়ের নেতারা প্রতিশোধ নেওয়ার আশ্বাস দিলেও এখনও হামলা হয়নি। জিও নিউজ বলছে, গতকাল এক সংবাদ ব্রিফিংয়ে দেশটির উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দার বলেছেন, আজ পাকিস্তানের নিরাপত্তা পরিষদের বৈঠকে ভারতের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত হবে। হামলা আদৌ হবে কিনা এ ব্যাপারে এর আগে ওয়াশিংটন ভিত্তিক দক্ষিণ এশিয়া বিষয়ক বিশ্লেষক ও লেখক মাইকেল কুগেলম্যান রয়টার্সকে বলেন, পাকিস্তানে ভারতের এবারের হামলা 2019 সালের তুলনায় ব্যাপক। পাকিস্তানের পক্ষ থেকেও একটি বড় প্রতিক্রিয়া আসতে পারে। হামলা কোথায় হবে এ বিষয়ে পাকিস্তানের রাজনৈতিক বিশ্লেষক শাহিদ হোসাইন আল জাজিরাকে বলেছেন, পাকিস্তান ভারত শাসিত কাশ্মীরের বাইরে হামলা করবে না, কারণ পারস্পরিক সংঘাত বাড়ানোর ইচ্ছা পাকিস্তানের নেই। তবে যেখানে কালকে ভারতের ভেতর পাকিস্তান হামলা করেছে এমনটি গোটা মিডিয়া সত্য প্রকাশ করলেও পাকিস্তান এখন না এবং কি হামলা করেনি এরকম অজুহাত দেখাচ্ছে। কারণ পাকিস্তান যেন আবার ভারতের ভিতর অপারেশন পরিচালনা করতে পারে সেই অজুহাত খুঁজছে। তবে এইবারকার যে হামলাটা হবে সেটা ঈর্ষণীয় এবং ভারতকে কাঁদানোর মতো অবস্থা। তো বন্ধুরা, ভিডিওটি আর লম্বা করব না, ভিডিওটি শেষ করব ছোট্ট একটা অনুরোধ দিয়ে। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিন, আর এই ধরনের নিউজ পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিন।